এইটা কি বটে আপনারা বুঝতে পারছেন? হ্যাঁ, ঠিক ধরেছেন, এটা পরুল গাছের ছোবড়া। এই পরুল গাছের ছোবড়া গ্রামের মানুষেরা এই ছোবড়া দিয়ে গায়ের ময়লা পরিষ্কার করে। কিন্তু এখনকার দিনে যে লাইলনের বেরিয়েছে ছোবড়া, সেই লাইলনের ছোবড়ার থেকেও দারুণ কাজ করে এই ছোবড়া। এই ছোবড়া সাবানের সঙ্গে ঘষে গায়ে ঘষালে পরে গায়ের ময়লা দূর হয়, খুব সুন্দরভাবে দূর হয়। এখন মানুষ এই জিনিসটাকে ভুলে গিয়েছে। ঠিক আছে, এটা খুব কম দাম, স্বল্প মূল্যে, কিন্তু এটা যে দারুণ কাজ করে সেটা মানুষ আস্তে আস্তে ভুলে গিয়েছে। তা এই ছোবড়াকে আবার আপনারা নিয়ে আসুন, ব্যবহার করুন, দেখবেন বুঝতে পারবেন এর কতটা গুণ। লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন।